আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের খুবই জনপ্রিয় কার্যকরী বই সাইফুরস স্যারের লেখা স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো। যারা আগের ক্লাসগুলো দেখেননি তাদের জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই প্লেলিস্ট থেকে পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন, কারণ প্রতিটি ক্লাসই একে অপরের সাথে সম্পর্কিত। এতে করে আপনাদের শেখাটা আরও বেশি গোছালো হবে। তাহলে চলুন শুরু করা যাক। টেকিং, টেকিং মানে নেওয়া, টেকিং মানে নেওয়া মানে কোনো কিছু নেওয়া আর কি, টেকিং। পুটিং মানে রাখা, পুটিং মানে রাখা মানে কোনো কিছু রাখা হলো putting. Am I putting the book on the table? Am I putting the book on the table? আমি কি বইটি টেবিলের উপর রাখছি? অথবা am I putting the pen on the table? অথবা am I putting the laptop on the table? অথবা আমরা বলতে পারি am I putting the book on the floor? তাহলে এখানে কি আছে? Am I putting the book on the table? আমি কি বইটি টেবিলের উপর রাখছি? এখানে বুক আমরা চেঞ্জ করবো, আর কোথায় রাখছি, টেবিলের উপর রাখছি কি চেয়ারে রাখছি কি বেডে রাখছি কি মেঝেতে রাখছি, এটা আমরা চেঞ্জ করবো। তার টেবিলের জায়গায় আমরা চেঞ্জ করে করে আমরা সেন্টেন্স তৈরি করব। তাহলে am I putting the book on the table? আমি কি বইটি টেবিলের উপর রাখছি? না, তুমি বইটি টেবিলের উপর রাখছো না। No, you are not putting the book on the table. No, you are not putting the book on the table. না, তুমি বইটি টেবিলের উপর রাখছো না। But you are taking the book from the chair. বরং তুমি বইটি চেয়ার থেকে নিচ্ছ। এই যে টেকিং মানে নেওয়া, টেকিং মানে নেওয়া, ফ্রম মানে থেকে, the chair, এই the chair এটা কিন্তু আমরা চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে পারি। আর টেকিং মানে হলো নেওয়া, আর এখানে ফ্রম মানে থেকে। তাহলে আমরা আরেকটু দেখি, টেকিং মানে নেওয়া, পুটিং মানে রাখা। Am I putting the book on the table? আমি কি বইটি টেবিলের উপর রাখছি? No, you are not putting the book on the table. No, you are not putting the book on the table. না, তুমি বইটি টেবিলের উপর রাখছো না। But you are taking the book from the chair. But you are taking the book from the chair. বরং তুমি বইটি চেয়ার থেকে নিচ্ছ। টেকিং মানে নেওয়া, ফ্রম মানে থেকে, the chair, তার মানে বরং তুমি বইটি চেয়ার থেকে নিচ্ছ। Am I taking the book from the table? Am I taking the book from the table? আমি কি বইটি টেবিল থেকে নিচ্ছি? আমি কি বইটি টেবিল থেকে নিচ্ছি বা চেয়ার থেকে নিচ্ছি বা ফ্লোর থেকে নিচ্ছি বা বেড থেকে নিচ্ছি, যেখান থেকেই আমি নেই না কেন প্রশ্নটা এমন হবে। Am I taking the book from the table অথবা am I taking the book from the chair অথবা am I taking the book from the floor, অথবা এখানে বুক না দিয়ে আমরা অন্য কিছু দিতে পারি। No, you are not taking the book from the table. No, you are not taking the book from the table, but you are putting the book on the table.
না, তুমি বইটি টেবিল থেকে নিচ্ছ না, টেবিল থেকে নিচ্ছ না, বরং তুমি বইটি টেবিলের উপর রাখছো। অন the table মানে উপরে রাখা, আর নেয়া মানে এই যে থেকে, ফ্রম মানে থেকে। আমরা আরেকটু প্র্যাকটিস করি। Am I taking the book? Am I taking the book from the table? আমি কি বইটি টেবিল থেকে নিচ্ছি? এই যে ফ্রম মানে থেকে আর টেকিং মানে নেওয়া, the table. তাহলে am I taking the book from the table? আমি কি বইটি টেবিল থেকে নিচ্ছি? এখন আমি এটা বই টেবিল থেকে নিচ্ছি কি যে কোনো কিছু আমরা নাম চেঞ্জ করে করে প্র্যাকটিস করবো। এই বুকের জায়গায় আমরা অন্য কিছু বসাবো এবং প্র্যাকটিস করবো। এই জায়গাটা আমরা চেঞ্জ করতে পারি the table, এই জায়গাটা আমরা চেঞ্জ করবো এবং প্র্যাকটিস করব। No, you are not taking the book from the table. No, you are not taking the book from the table. না, তুমি বইটি টেবিল থেকে নিচ্ছ না। এই যে টেকিং মানে নেওয়া, এই যে ফ্রম মানে থেকে, কোথা থেকে নিচ্ছ না? টেবিল, the table, table থেকে, are not মানে না, তার মানে না, তুমি বইটি টেবিল থেকে নিচ্ছ না। বাট কিন্তু বা বরং, you are putting the book on the table, তুমি বইটি টেবিলের উপর রাখছো। এই যে অন the table মানে টেবিলের উপর, আর রাখছো হলো এই যে পুটিং মানে রাখা, কোথায় রাখছে, কি রাখছে? বই, the book কোথায় রাখছে? টেবিলের উপর, অন the table, on মানে উপরে, অন the table, তুমি বইটি টেবিলের উপর রাখছো। আমরা আরেকবার দেখব। Am I taking the book from the table? Am I taking the book from the table? আমি কি বইটি টেবিলের উপর থেকে নিচ্ছি? No, you are not taking the book from the table. No, you are not taking the book from the table. But you are putting the book on the table. না, তুমি বইটি টেবিল থেকে নিচ্ছ না, বরং তুমি বইটি টেবিলের উপর রাখছো। ওপেনিং মানে খোলা, ওপেনিং মানে খোলা, ক্লোজিং মানে বন্ধ করা। ওপেনিং মানে খোলা, ক্লোজিং মানে বন্ধ করা। ওপেনিং মানে খোলা, ক্লোজিং মানে বন্ধ করা বা বন্ধ করছে, যাই বলি না কেন, ক্লোজিং মানে বন্ধ করছে বা বন্ধ। Am I closing the door? Am I closing the door? আমি কি দরজা বন্ধ করছি? Am I closing the door? আমি কি দরজা বন্ধ করছি? এখন আমি কি দরজা বন্ধ করছি কিংবা আমি কি বই বন্ধ করছি, আমি জানালা বন্ধ করছি, যাই বলি না কেন আমরা এরকম সেন্টেন্স তৈরি করবো। Am I closing the door? এই ডোর, এই জায়গাটা জাস্ট আমরা চেঞ্জ করব। ডোরের জায়গায় আমরা উইন্ডো দিতে পারি, বুক দিতে পারি, মানে আমরা কি বন্ধ করছি সেই নামটা জাস্ট আমরা এখানে দেব। Am I closing the door? আমি কি দরজা বন্ধ করছি? না, তুমি দরজা বন্ধ করছো না। No, you are not closing the door. No, you are not closing the door, but you are opening the window. না, তুমি দরজা বন্ধ করছো না, বরং তুমি জানালা খুলছো। ওপেনিং মানে খোলা, ওপেনিং মানে খোলা, উইন্ডো মানে জানালা। তাহলে আমরা আরেকবার প্র্যাকটিস করি। ওপেনিং মানে খোলা, ক্লোজিং মানে বন্ধ করা। ওপেনিং মানে খোলা, ক্লোজিং মানে বন্ধ করা। Am I closing the door? Am I closing the door? আমি কি দরজা বন্ধ করছি?
এখন এখানে আমরা চেঞ্জ করব কি, জাস্ট এই নামটা ডোর এখানে আছে, আমরা এটা চেঞ্জ করব, উইন্ডো দেব, আমরা বুক দেব, যে কোনো কিছু আমরা খোলা নিয়ে এটা জাস্ট চেঞ্জ করবো এবং প্র্যাকটিস করব। আমি কি দরজা বন্ধ করছি? না, তুমি দরজা বন্ধ করছো না। No, you are not closing the door. No, you are not closing the book, অথবা no, you are not closing the window. আমরা এভাবে দিতে পারি। But you are opening the window. But you are opening the window. না, তুমি দরজা বন্ধ করছো না, বরং তুমি জানালা খুলছো। উইন্ডো মানে জানালা, ওপেনিং মানে খোলা। না, তুমি দরজা বন্ধ করছো না, বরং তুমি জানালা খুলছো। Am I opening the window? Am I opening the window? আমি কি জানালা খুলছি? আমি কি জানালা খুলছি? No, you are not opening the window, but you are closing the door. না, তুমি জানালা খুলছো না, বরং তুমি দরজা বন্ধ করছো। না, তুমি জানালা খুলছো না, বরং তুমি দরজা বন্ধ করছো। আর একবার দেখি, Am I opening the window? আমি কি জানালা খুলছি? অথবা এখানে আমরা বলতে পারি উইন্ডোর জায়গায় ডোর বলতে পারি, বুক বলতে পারি, যে কোনো কিছু আমরা বলতে পারি এখানে। Am I opening the window? আমি কি জানালা খুলছি? No, you are not opening the window, but you are closing the door. না, তুমি জানালা খুলছো না, বরং তুমি দরজা বন্ধ করছো। বরং তুমি দরজা বন্ধ করছো। I am মানে আমি, এম আই আমি কি, I am আমি, এম আই আমি কি। What am I doing? What am I doing? আমি কি করছি? What am I doing? আমি কি করছি? অথবা what are you doing? তুমি কি করছো? আমরা এভাবে প্রশ্ন করতে পারি। What am I doing? আমি কি করছি? আমরা বলি না যে আমি কি করছি, মানে আমি কি অন্যায় করছি। What am I doing অথবা what are you doing? তুমি কি করছো? You are taking the book from the table. You are taking the book from the table. তুমি টেবিল থেকে বইটা নিচ্ছ। তুমি টেবিল থেকে বইটি নিচ্ছ। I am আমি, এম আই আমি কি, what am I doing? আমি কি করছি? What am I doing? আমি কি করছি? অথবা আমরা বলতে পারি what are you doing? What are you doing? তুমি কি করছো? You are taking the book from the table. Taking মানে নেওয়া, the book কোথার থেকে, টেবিল থেকে, ফ্রম মানে থেকে। You are taking the book from the table. তুমি কি টেবিল থেকে বইটা নিচ্ছ? You are putting the book on the table. তুমি বইটা টেবিলের উপর রাখছো। I am আমি, এম আই আমি কি, what am I doing? আমি কি করছি? অথবা আমরা বলতে পারি what are you doing? তুমি কি করছো? আমরা এভাবে প্রশ্ন করতে পারি what are you doing? তুমি কি করছো? What am I doing? আমি কি করছি? You are taking the book from the table. You are taking the book from the table. তুমি টেবিল থেকে বইটা নিচ্ছ। টেকিং মানে নেওয়া, the book মানে বইটি, ফ্রম মানে থেকে, the table. তুমি টেবিল থেকে বইটি নিচ্ছ।
You are putting the book on the table. You are putting the book on the table. তুমি বইটা টেবিলের উপর রাখছো। পুটিং মানে রাখা, the book বইটি, অন the table, on মানে উপরে, the table তুমি টেবিলের উপর বইটি রাখছো বা তুমি বইটা টেবিলের উপর রাখছো। আর একবার প্র্যাকটিস করি। I am আমি, এম আই আমি কি, What am I doing আমি কি করছি। You are taking the book from the table. তুমি টেবিল থেকে বইটা নিচ্ছ। You are putting the book on the table. তুমি বইটা টেবিলের উপর রাখছো। Which is কোনটি, which is কোনটি। Which pencil is black? কোন পেন্সিলটি কালো। Which pencil is black? কোন পেন্সিলটি কালো। এখানে আমরা পেন্সিল না ব্যবহার করে আমরা অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারি। Which pencil is black? এখানে ব্ল্যাক, এখানে পেন্সিল এই জায়গাটা আমরা চেঞ্জ করতে পারি এবং কালারের জায়গাটা আমরা চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে পারি। যেমন এখানে ব্ল্যাক না দিয়ে আমরা অন্য যে কোনো কালার দিতে পারি, এখানে পেন্সিল না দিয়েও আমরা যে কোনো কিছু ব্যবহার করতে পারি। Which pencil is black? কোন পেন্সিলটি কালো। This pencil is red অথবা this pencil is black অথবা this pencil is green, মানে এই পেন্সিলটি কালো বা এই পেন্সিলটি লাল কিংবা এই পেন্সিলটি সবুজ। আর একবার প্র্যাকটিস করা যাক। Which is কোনটি, Which pencil is black? কোন পেন্সিলটি কালো। This pencil is red. এই পেন্সিলটি লাল। This pencil is blue. এই পেন্সিলটি নীল। This pencil is green. এই পেন্সিলটি সবুজ। This pencil is yellow. এই পেন্সিলটি হলুদ। This pencil is black. এই পেন্সিলটি কালো। This pencil is white. এই পেন্সিলটি সাদা। What colour is this pencil? এই পেন্সিলটির রং কি? What colour is this pencil? এই পেন্সিলটির রং কি? এখানে পেন্সিল না দিয়ে আমরা অন্য যে কোনো কিছু দিতে পারি যেটার রং কি। যখন আমরা প্রশ্ন করব সেটা শার্ট হতে পারে, সেটা প্যান্ট হতে পারে, সেটা কলম হতে পারে, মোবাইল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। What colour is this pencil? এই পেন্সিলটির রং কি? This pencil is red. এই পেন্সিলটি লাল অথবা ব্লু অথবা গ্রিন অথবা ইয়েলো অথবা হোয়াইট অথবা ব্ল্যাক। তার মানে প্রশ্নটা হবে what colour is this pencil? এই পেন্সিলটির রং কি, কিংবা এই ল্যাপটপের রং কি, অথবা এই পেনের রং কি, অথবা এই ওয়ালের রং কি। প্রশ্নটা এমন হবে, উত্তরটা হবে this pencil is red, মানে this pencil অথবা this pen is red অথবা this mobile is red, মানে যে কোনো কিছু এভাবে আমরা দিতে পারি। তাহলে what colour is this pencil? এই পেন্সিলটির রং কি? This pencil is red. এই পেন্সিলটি লাল। আশা করি আজকের ক্লাসটি আপনাদের জন্য খুবই ফলপ্রসূ ছিল এবং সাইফুরস স্যারের স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো বইয়ের আজকের অংশটুকু আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
আমার বিশ্বাস বইটি আসলেই আমাদের শেখার পথকে অনেক সহজ করে দিয়েছে। আপনারাও নিয়মিত অনুশীলন করুন। মনে রাখবেন, ইংরেজি ভালো করার মূল চাবিকাঠি হলো নিয়মিত চর্চা। ক্লাসটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ক্লাস মিস না হয়। আর হ্যাঁ, আজকের ক্লাসের কোনো অংশে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ক্লাসে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনোযোগ দিয়ে পড়বেন। আসসালামু আলাইকুম।